দশরথ দেব গুড মর্নিং ফুটবল ক্লাবের উদ্যোগে ২৪শে আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে 5-a side mega football tournament. এই প্রতিযোগিতাকে সামনে রেখে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে উদ্যোক্তারা। উদ্যোক্তারা জানান, ৩ দিন ব্যাপী এই প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টে সর্বমোট ৩২টি দল অংশগ্রহণ করতে পারবে। প্রতিযোগিতায় জয়ী দলকে নগদ ১০,০০০ টাকা ও ট্রফি প্রদান করা হবে। রানার্স দলকে নগদ ৭,০০০ টাকা ও ট্রফি প্রদান করা হবে। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্পাদক ট্রাফিক এসপি মানিক দাস সহ অন্যান্যরা। প্রতিযোগিতাকে সামনে রেখে মাঠ তৈরির কাজ শুরু করে দিয়েছে উদ্যোক্তারা।
সবার মধ্যে একটা সংহতি পরিবেশ তৈরি করা এবং আগামী দিনেও যাতে সুস্থ সমাজ গড়ে ওঠে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আর আমরা মোটামুটি ৩২টা টিমের মধ্যে আমরা আমাদের সীমাবদ্ধ রাখবো খেলা। আর ২৪ তারিখ আমাদের উদ্বোধন হবে।
প্রাইজ মানি আছে আপনার টুর্নামেন্টে?
আমাদের প্রাইজ মানি হচ্ছে চ্যাম্পিয়ন ১০,০০০ প্লাস ট্রফি, আর রানার্স হচ্ছে ৭,০০০ প্লাস ট্রফি।